রাঘব বোয়াল, দেখেই মনে হচ্ছে যেন রাঘব বোয়াল শুয়ে আছে। তো আজকে এইরকমই কিছু মাছ দেখাবো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি ভালো আছো। আজকে ইলিশের দামটা যেন একটু বেশিই বলছি। তো কাল রবিবার ছিল, চলে গেছিলাম হাটে, কারণ বাবার ডিউটি ছিল, তার জন্য বাজারের দায়িত্ব আমার উপর পড়েছিল। শুধু কালকেই নয়, প্রায়ই আমাকে বাজার করতে হয়, কারণ বাবার ডিউটি থাকলে। তো এখানে আমাদের সপ্তাহে দুই দিন হাট বসে, মানে রবিবার আর বুধবার। তাই ভাবলাম আপনাদেরও একটু আজকে ঘুরিয়ে দেখাই আমাদের এই মাছ বাজারটা। তো এটা হলদিয়া মাতঙ্গিনী বাজার। এখানে নোনা মাছটাই বেশি পাওয়া যায়, কারণ নদীগুলো কাছে হওয়ার জন্য সমস্ত বড় বড় সামুদ্রিক মাছ যত সব এখানে সারা বছরই পাওয়া যায়। তো যা ভিড় মাছ বাজারটায়, মানে আর মাছ কি দেখাবো আমি নিজেই যেতে পারছি না। তো যাই হোক, এখানে সমস্ত মাছ পাওয়া যায়, শঙ্কর মাছ থেকে শুরু করে বিভিন্ন, মানে কি বলে, আমি অর্ধেক মাছের নামও জানি না। আর এদিকে দেখছি ভেনামি চিংড়ি, ভোলা মাছ, বা এখানে এই ইলিশটা এগারোশো টাকা করে বলছে, একটু বেশিই বলছে। হলে ইলিশটা বড় আছে। আর মাছ বাজারটা আজকে যা কাদা, মানে দু এ কদিন তো খুব বৃষ্টি হচ্ছে, তারপরে যে মাছে জল মারা চলছে, তার জন্য একদম চারিদিকে কাদাই কাদা, মানে পায়েস হয়ে গেছে একদম। এখানে ওই ছোটো ইলিশটারই দাম কম থাকে, মানে যেটা খোকা ইলিশ বলি, এ কারণ এই টাউনশিপ নদী, মানে যেটা হলদি নদী, ওখান থেকে আসে বা কুঁকড়াহাটি নদী থেকে, তখনই একদম দামটা কমেই পাওয়া যায় এবং মাছটা খুবই টাটকা থাকে। এক এক সময় ইলিশ মাছের কানকোও লাল থাকে। তো যাই হোক, এখানে অনেক মাছ উঠেছে। তো এখানে দেশি মাছটা আজকে একদমই কম উঠেছে। তো আমি দেখি কী মাছ নেওয়া যায় আজকে। ইলিশের কাছে তো যাওয়াই যাবে না, কারণ ইলিশের যা দাম, দাম শুনেই কানের গোড়া গরম হয়ে যাচ্ছে। আর এখানে মাতঙ্গিনীর যে বাজারটা, এখানে মাছের বাজারটা খুবই বড় বসে এবং প্রচুর মাছ আসে। তো দেখতে থাকুন। আর ওই পাশটা আমাদের সবজি বাজার বসে বা আলু পেঁয়াজ বসে। আর এই চিংড়ি মাছটা এখানে সবসময়ই পাওয়া যায়। তো এ আজকে একটু দামটা বেশি, মানে একশো গ্রামের দাম পঞ্চান্ন টাকা বলছে। আর এই লাস্টের দিকে একদম ঘরোয়া পুকুরের মাছই সব নিয়ে আসেন, মানে পাঙাশ ট্যাংরা, সিলভার কাপ, রুই কাতলা, এইসব মাছ নিয়েই বসেন। তো আমিও একটা রুই মাছ নিয়ে নিয়েছি, দেশি রুই। তো এখানে পাঙাশ ট্যাংরা আছে। তো এখানকার মানুষ খুবই পাঙাশ ট্যাংরা খায় দেখি, মানে পছন্দ করে। তো জানি না কেমন খেতে হয় পাঙাশ ট্যাংরাটা, তো খাইনি যদিও কোনো দিন আমরা। তো চলুন, আমার মাছ নেওয়া মোটামুটি হয়ে গেছে, এবার বেরিয়ে যাব। তো পাশে আলু পেঁয়াজের দোকানগুলোই বসে, তো আমাকে একটু আলু পেঁয়াজ নিতে হবে। তো আলু পেঁয়াজের দামও খুব বাড়া, জ্যোতি আলু তিরিশ টাকা, চন্দ্রমুখী চল্লিশ টাকা, পেঁয়াজও চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, মানে খুবই দাম বাড়া। তো চলুন, আমার বাজার হয়ে গেছে। তো ব্যাগগুলো বাড়িতে দিয়ে আমি আবারও আসবো, কারণ আমি আজকে চুলটা কাটতে আসবো। বাড়িতে ব্যাগটা রেখে আসি, কারণ বাজারগুলো রেখে আসি, কারণ মা রান্না করবে। তো চলে এসেছি চুল কাটতে। তো এইখানেই আমি সবসময় চুলটা কাটি। তো চলুন আপনাদের আজকে একটা জিনিস দেখাই। এখানে তো চারধারেই কারখানা জানেন, তো সেটারই একটা দেখাচ্ছি। তো এটা রিলায়েন্স। তো এই যে এখানে একটা চিমনি, আর এর ভেতরে বিশাল কারখানা। তো এইটা পুরোটাই কারখানার মাঠ। আর এই সামনে, এই মানে সাইডে আমার বাম দিকে, এটা বিপিসিএল, মানে ভারত পেট্রোলিয়াম গ্যাস, তারই প্রাচীর এখান থেকে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, টাটা।